আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের অস্থির এবং আবাল টিকটকারদের কিছু ফানি ভিডিও দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
तो चलिए शुरू करते हैं।
কি উনি? ন ন ন লিঙ্ক ঠিক আছে। এই আইফোনের জন্য সারা রাত কষ্ট করতে হয়েছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপা বারো সার্ভিস দিছে, তার জন্য দুইটা আইফোন।
ভাইরাল হয়েছে রে।
বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া বড় লোক।
तो चलिए शुरू करते हैं।
মাইয়ার বাপে চালায় অটো, মাইয়া তোলে আইফোনে ফটো, মাইয়া ব্যবসায়ী।
রাজা জি।
শাওয়ার নাই ঠিকানা, জামাই খোঁজে মাওলানা, আপু সুন্দরী। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে টিয়া, লোকে বলে তুমি নাকি পাফাক করো 150 টাকা দিয়া।
तो चलिए शुरू करते हैं।
এই ছেলেরা, তোমরা কিছু দেখছো? আমাদের ফুটবলটা ফেটে গেছে, একটা ফুটবল দিলে ভালো তো। এত বড় মন কারো দেখি নাই। দিল তো পিরিয়ডা পর ইজ্জত শেষ করে।
ভাইরাল হয়েছে রে।
ওর পা জামাটা ছিল কে?
तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা আপু, ভাই আপনাকে কিভাবে চালায়? আহারে বেচারি না খেয়ে থাকতে থাকতে কত শুকিয়ে গেছে, একটু বেশি করে খাইও। এর নিচে আমি পড়লে মনে হয় মশা হয়ে ফিরবো।
ফুটকি সবাই চুলকায়, শুধু দোষ হয় ফুচকাওয়ালা মামাদের।
तो चलिए शुरू करते हैं।
ভাবতেও অবাক লাগে, এত সুন্দর মেয়ের ব্রেন নাই, ভাবা যায়? বইন, তোরাই শান্তিতে আসোস, ব্রেইনও নাই, টেনশনও নাই। হাত সবাই মারে, কিন্তু দোষ হয় চিকন ছেলেদের।